নমস্কার, আমি মহুয়া, তোমাদের সবাইকে স্বাগত স্পর্শ সেভেনে। আশা করি তোমরা সবাই ভালো আছো। যারা প্রথম থেকে সঙ্গ দিলে, যারা নতুন নতুন যুক্ত হচ্ছে, লাইক করছো, কমেন্ট করছো, সাবস্ক্রাইব করছো, শেয়ার করছো, অনেক ধন্যবাদ সঙ্গ দেওয়ার জন্য, সাপোর্ট করার জন্য। প্লিজ পাশে থেকো। তার সাথে এটাই বলবো, যতটা পারবে পজিটিভ থাকো, গাইডেন্স হিসেবে নাও, জেনারেল রিডিং খোলা মন নিয়ে দেখো, যেটা মিলবে নেবে, বাদ বাকিটুকু ছেড়ে দেবে, জোর করে কিচ্ছু ফিট করবে না। তো প্লিজ পজিটিভ থাকো, পজিটিভ ভাবে পার্টনারের সঙ্গে যুক্ত হও। আর তার সাথে এটাই বলবো, তোমাদের সবার প্রতি আমার কৃতজ্ঞতা, ভালোবাসা, প্লিজ পাশে থেকো। চলো সাতটা কার্ড নিয়ে দেখে নেবো যে এই মুহূর্তে তুমি যার কথা ভাবছো সে তোমায় নিয়ে কি ভাবছে, এই মুহূর্তে তুমি যার কথা ভাবছো সে তোমায় নিয়ে কি ভাবছে। এগুলো টাইমলেস রিডিং, যখনই পপ আপ করবে তখনই জানবে যে এগুলো কিছুটা কিছু মেসেজ তোমাদেরকে দেবে। তো চলো দেখে নেবো যে তুমি যাকে নিয়ে মন থেকে কিছু ভাবছো সে তোমার জন্য কি ভাবছে। সাতটা কার্ড নিয়ে দেখে নেবো যে যার কথা তুমি ভাবছো সে কি ভাবছে তোমার জন্য, যার কথা তুমি ভাবছো সে কি ভাবছে তোমার জন্য, যার কথা তুমি ভাবছো সে কি ভাবছে তোমার জন্য, যার কথা তুমি ভাবছো সে কি ভাবছে তোমার জন্য। রাইট পথ, একদম ঠিক আছে। সে ভাবছে যে পথটা সে বেছেছে একদম ঠিক আছে, যে পথে সে যাচ্ছে সেটাও একদম ঠিক আছে, কারণ লাভ is a beautiful. অতি অবশ্যই তোমরা একটা জার্নিতে আছো সে মনে করে। আর এখানে এটাও সে বলছে যে ভালোবাসা একটা সুন্দর জার্নি, সেটাও ঠিক কথা। এখানে দুটো মেসেজ দিলাম, একজন কেউ আছো যারা জার্নিতে আছো হয়তো বা কম পার্সেন্টেজ, আর যারা আছো তারা হচ্ছে একটা সুন্দর কানেকশনে আছো। তো তোমার পার্টনার এই মুহূর্তে যদি বলি, এই মুহূর্তে সে কি ভাবছে, সে ভাবছে একদম ঠিকঠাক দিকে এগুচ্ছি, পথটা ভুল পথ নয়, ঠিক পথে এগুচ্ছি। ঠিক পথে সবসময় বেশি বাধা থাকে, তো ঠিক পথ জানিয়ে দেয় যে পথটা ঠিক, যে ভুল পথে খুব সহজে এগিয়ে যাওয়া যায়, তখন বোঝা যায় না, তখন অনেক বড় সড়ো কিছু ভুল হয়, কিন্তু ঠিক পথে প্রচুর বাধা, প্রত্যেকটা বাধা তোমায় কিছু শেখাবে আর তোমাকে জানিয়ে দিয়ে যাবে যে এই পথটা ঠিক, তাই জন্যই এত বাধা। সন্ধ্যেবেলা তোমার পার্টনারের ফার্স্ট কার্ড বলছে খুব সুন্দর পজিটিভ মাইন্ডেই কিছু ভাবছে তোমাকে নিয়ে, আর তোমাদের সম্পর্কটাকে নিয়েও সে ভাবছে এটা একদম রাইট পথ, ঠিকঠাক আছে একদম। ডিভাইন টাইমিং কাজ করছে ডেফিনেটলি। ফার্স্ট কার্ডেই বললাম তোমরা কেউ না কেউ আছো যারা খুব একটু সোল লেভেলে আছো, হয়তো কম পার্সেন্ট, কিন্তু ডিভাইন টাইমিং এসছে মানে তোমরা তোমাদের এখানে সেপারেশন বলো বা তোমরা যাই ভাবো না কেন তোমাদের। আচ্ছা এই ঘড়িটা দেখো বেজে আছে টেন টেন, ঠিক আছে? টেন টেন নাম্বারটা তোমরা একটু দেখে নিও। টেন টেন এ খুব সুন্দর নাম্বার একটা আছে, সরি একটা মানে আছে, তো সেই মানেটা নিয়ে আমি আর বিস্তার আলোচনা করছি না, তোমরা একটু অ্যাঞ্জেল নাম্বার টেন টেন লিখে দেখে নিও, তাহলে তোমরা একটা গাইডেন্স হিসেবে পেয়ে যাবে। আর এখানে তোমাদের, তোমারও একটা লাভিটাভি এনার্জি তার জন্য আছে, তারও একটা তোমার জন্য আছে মনে, ঠিক আছে? তো তার জন্য হচ্ছে তোমরা দুজনেই দুজনকে চাইছো সম্পর্কটাকে কন্টিনিউ করতে, তাই জন্যই তোমাদের একটা বোঝাপড়া আছে বলেই তোমাদের মনে হচ্ছে সম্পর্কটা ঠিক সম্পর্ক, রাইট পথেই আছো। আর একটা কথা একটু বলে দিই, ডিভাইন টাইমিং এর উপর ট্রাস্ট করো, ঠিক আছে? সে যদি তোমাদের সেপারেশন দেয়, জানবে তোমাদের সেপারেশনটা কি তোমাদের শেখানোর জন্য এসেছে। এই সেপারেশনটাই পরে তোমাদের অনেকটা কাছে আসতে সাহায্য করবে। যা ব্যাগেজ আছে সেগুলোকে রিলিজ করো, রাগ, জেদ, ইগো, ফ্রাস্ট্রেশন, তারপরে যাই হোক যাই কিছু আছে তোমার মধ্যে, তার মধ্যে, তোমাদের সম্পর্কের মধ্যে, থার্ড পার্টি, ফোর্থ পার্টি, হ্যাঁ তারা যাই কিছু আছে সব রিলিজ করো, বাউন্ডারি দাও, যাতে তোমাদের মধ্যেখানে কেউ না আসতে পারে। সম্পর্ক তোমাদের তোমরাই পরিচালনা করবে, মধ্যেখানে কেউ নেই। যা কিছু ব্যাগেজ আছে সেই ব্যাগেজ গুলোকে সব ক্লিয়ার করে ফেলো। যত ব্যাগেজ ক্লিয়ার করতে পারবে তত তোমরা সঠিকভাবে সুন্দরভাবে এগোতে পারবে। এটা প্রয়োজন আছে। হ্যাঁ, তোমরা একে অপরের জীবনে আসার পর অ্যাবান্ডেন্স এসছে, তার মানে তোমাদের হয়তো কিছু কারোর হার্ট চক্র ওপেন হয়েছে, কারোর হার্ট চক্র ব্লক ছিল সেটা ওপেন হয়েছে। তোমরা ভালোবাসার মানে বুঝতে শিখেছো, তোমরা একে অপরকে জানতে শিখেছো, বুঝতে শিখেছো, চলছো। মোট কথা কিছু না কিছু ভাবে তোমরা একে অপরকে কানেক্ট করতে পারছো, তোমরা একে অপরকে সঙ্গ দিচ্ছ, আর কোথাও একটা গিয়ে তোমরা ফিল করছো তোমরা একে অপরের জীবনে কিন্তু বুস্ট আপের কাজই করছো, লাক ফেভার করছো। যারা স্পিরিচুয়াল কানেকশনে আছো জানবে যে একে অপরের জীবনে আসার পরে অনেক কিছু পরিবর্তন ঘটে, তো সেই পরিবর্তনগুলো কিন্তু ভালোর জন্যই হয় এবং ভালো হয়েই ঘটে। ব্যক্তিত্বে পরিবর্তন আসে, ভালোবাসায় পরিবর্তন আসে, অনেক কিছু সেলিব্রেট করতে চাইছো, এখানে কেউ সেলিব্রেট করছো নিজেদের পার্টনারের সঙ্গে, কেউ সেলিব্রেট করতে চাইছো, কেউ কিছু ভালো খবর ভাগ করে নিতে চাইছো, কারো জীবনে কিছু ভালো হয়েছে সেটা করতে চাইছো। এখানে অনেকে কোনো কেউ নতুন সম্পর্কে গিয়ে সাকসেস হচ্ছে সেটা নিয়ে সে সেলিব্রেট করছে। এখানে কোনো আহ কেউ পুরোনো সম্পর্কটাকে আবার ফিরে পেয়েছে সেটার জন্য সে সেলিব্রেট করছে। সেলিব্রেট করা বিভিন্ন কারণ আছে, এখানে আমি চারটে পাঁচটা বললাম, তোমাদের কাছে আরো কিছু রিজন থাকতে পারে, কিন্তু এখানে তোমরা সেলিব্রেশনটা করতে চাইছো, সেলিব্রেট করতে চাইছো, একে অপরের সঙ্গে কিছু ভালো তোমরা সময় কাটাতে চাইছো। টক্সিন যা কিছু আছে টক্সিক বের করো, যা যা কিছু টক্সিক আছে সেগুলো সব বের করো। সম্পর্কে বিষ রাখতে দিও না, বিষ কখনো ভালো হয় না। বিষ তো সবসময় জানো কিছু না কিছু সে ক্ষতি করে দিয়ে যাবে, ড্যামেজ করবেই করবে। তো তার জন্যই বিষ যদি থাকে তো বের করে। এখানে ধরো কাঁটা তারের একটা জট পাকিয়ে গেছে, তো কেন সেটা? তার মানে কি কোথাও একটা তোমাদের মধ্যে কিছু সমস্যা হয়ে যাচ্ছে বারবার, যেগুলো তোমাদের কাঁটার মতন বিঁধছে, প্লাস একটা আহ সম্পর্কটাকে স্টাক করে দিচ্ছে, সেটাকে থেকে বেরোতে হবে, ঠিক আছে? সেটা থেকে বেরোতে গেলেই তোমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে একে অপরের সঙ্গে যত নেগেটিভিটি আছে দূর করো এবং ব্যাগেজ গুলোকেও ক্লিয়ার করো। অলরেডি ব্যাগেজ কার্ডও কিন্তু এসে গেছে, তো টক্সিনটা ক্লিয়ার করো। হার্ট ব্রেক যারা আছে তাদের হার্ট ব্রেক যারা আছে তাদের অতি অবশ্যই এটা পেন ফিল করছো, সেখান থেকে তারা বেরোতে চাইছো। এটা এটা এরকম হতে পারে যে তোমাদের সাথে সে হার্ট ব্রেক ফিল করেছে, বা এরকম হতে পারে তারা পাস্টে এটা হয়ে গেছে, তোমরা তোমাদের মতন নিও, এরকম না যে সবসময় তোমাদের থেকে হয়েছে, ঠিক আছে? কিন্তু এই ব্যক্তি নয় কোনো আগের কোনো সম্পর্ক থেকে হার্ট ব্রেক হয়ে গেছে অলরেডি, নয়তো তোমাদের সাথে এই মুহূর্তে হার্ট ব্রেক হয়ে আছে। যারই হার্ট ব্রেক হোক না কেন তার কিন্তু এনার্জিটা খুব লো ফিল করছে, ভালো লাগছে না। দেখো শরীর যেমন খারাপ হলে মন ভালো লাগে না, তেমন মন খারাপ হলে কিন্তু শরীরে প্রচুর ক্লান্তি হয়, একটু কাজ করেই মানুষ হাঁপিয়ে যায়, কারণ সে জোরটা তো পায় না। যে ঊর্জার কথা বলছি সে ঊর্জাটা তো কমতে থাকে। তো তার জন্য অতি অবশ্যই বলবো যারা সম্পর্ক রাখতে চাইছো, সম্পর্কের মধ্যে বেশি দিন আহ দূরত্ব রেখো না, সেটাকে চেষ্টা করে সব ঠিক করে ফেলতে। সাতটা কার্ড হয়ে গেছে। তো সন্ধ্যেবেলা তোমার পার্টনার কি ভাবছে? এক তো ভাবছে সে যে একদম ঠিকঠাক পথে আছে, এটা তোমাদের সঠিক পথ, এইটাই তোমাদের সঠিক পথ। দ্বিতীয়ত ভাবছে তোমাদের মধ্যে ডিভাইন টাইমিং কাজ করছে। যদি তোমাদের মধ্যে কিছু নেগেটিভিটি এসেও থাকে জানবে সেটা তোমাদের কিছু শেখাবে আর তোমাদেরকে সম্পর্কটাকে ভিতটাকে শক্ত করবে। ওই যেমন আমরা যখন জানতে পারি যে আমাদের ঘরের ঠিক এই জায়গাটা একটু দুর্বল, তখন আমরা সেই জায়গাটা বেশি করে কেয়ার নিই এবং চেষ্টা করি যাতে বারবার সেখানে কোনো ক্ষতি না হয়। শরীরও ঠিক তাই, ঠিক মনও তাই। মন যদি জেনে যাও যে এইখানে সম্পর্কে এইখানে দুর্বলতা আছে, সেটাকে তোমরা সঙ্গে সঙ্গে ঠিক করতে পারো যাতে সেই নরম জায়গাটা বারবার আঘাত না পাও। যা কিছু ব্যাগেজ আছে সেটা দূর করো, নেগেটিভিটি কিছু রেখো না, কারণ তোমরা এই সম্পর্কতে এসে তোমরা কিন্তু অ্যাবান্ডেন্স পাবে, ঠিক আছে? তোমরা একে অপরের সঙ্গে সেলিব্রেট করতে চাও, কেউ কেউ পার্টনারের সঙ্গে সেলিব্রেট করছো। যা কিছু টক্সিন আছে সেগুলো প্লিজ রিলিজ করে দাও, কারণ এখানে কেউ হার্ট ব্রেক করে বসে আছো। তো যদি সেটা পাস্ট থেকে হয়ে থাকে তো সেটাকে টেনে এনো না, আর যদি রিসেন্ট কারোর সাথে হয়ে থাকে তাহলে সেটাকে ঠিক করে নাও। কেননা অসুখ যেমন সারাতে হয়, ঠিক মনে যদি সমস্যা হয় পার্টনারের সঙ্গে সেটা চেষ্টা করো মিটিয়ে ফেলা, এরকম নয় যে সেটাকে মানে কন্টিনিউ করতে থাকো, তাতে কোনো সুরাহা তো হবেই না, বরঞ্চ আরো ছোট জিনিসটা বড় হয়ে পরিণত হবে, ঠিক আছে? তো যে কোনো খারাপ জিনিসকে সবসময় আগে রিলিজ করে ফেলবে, সেটা সব থেকে বেস্ট। আর তার সাথে বলবো সেলফ কেয়ার করো, সেলফ লাভ করো, যতটা পারবে একে অপরকে পজিটিভিটি দাও, লাভ ভাইব্রেশন দাও। এরপর এটাই বলবো, যদি আমার প্রোগ্রাম তোমাদের ভালো লাগে তো প্লিজ লাইক করো, সাবস্ক্রাইব করো, সাথে থেকো। সবাই ভালো থেকো। আজ এই পর্যন্তই, নমস্কার।